আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচগুলো, যেখানে ষোলোটি দল থেকে ইতিমধ্যেই বাদ পড়েছে আটটি দল এবং বাকি আটটি দল কোয়ালিফাই করেছে কোয়ার্টার ফাইনালে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করা দলগুলো হলো Barcelona, Inter Milan, P S G, Bayern Munich, Borussia Dortmund, Aston Villa, Arsenal ও রিয়াল মাদ্রিদ। আজকের এই ভিডিওতে আলোচনা করব চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে কে কার মুখোমুখি হবে এবং ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিকের বিপক্ষে মাঠে নামবে Italian club Inter Milan. Round of সিক্সটিনে ফেইনুর্ডকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে ইন্টার। অন্যদিকে লেভারকুসেনকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বায়ার্ন। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইংলিশ ক্লাব আর্সেনালের বিপক্ষে মাঠে নামবে Spanish club Real Madrid. Round of সিক্সটিনে পিএসভিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্সেনাল। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবে Spanish club Barcelona. Round of সিক্সটিনে লিলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে ডর্টমুন্ড। অন্যদিকে রাউন্ড অফ সিক্সটিনে বেনফিকাকে পরাজিত করে কোয়ার্টার নিশ্চিত করেছে এফসি বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের চতুর্থ ও শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলার মুখোমুখি হবে ফ্রান্সের ক্লাব পিএসজি। রাউন্ড অফ সিক্সটিনে ক্লাব ব্রুজকে হারিয়ে কোয়ার্টারে উঠেছে অ্যাস্টন ভিলা। অন্যদিকে লিভারপুলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পিএসজি। মূলত চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী আট ও নয়ই এপ্রিল এবং দ্বিতীয় লেগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী পনেরো ও ষোলো এপ্রিল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।